আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা, জ্বালানি ও যোগাযোগ উপদেষ্টা ফাওজুল কবির খান, উনি বলছেন যে ফেব্রুয়ারিতে কোনো যেনতেন নির্বাচন মানে হবে না, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ইতিহাস মানে হয়ে থাকবে এই নির্বাচন। প্রিয় দর্শক, আমরাও চাই যেন নির্বাচনটা এবং সুষ্ঠু এবং সুন্দর হয় এবং যেন এটা ইতিহাসের অংশ হয়েই থাকে। ফেব্রুয়ারিতে যেন তেন নয়, যুগান্তকারী নির্বাচন হবে ফাওজুল কবির। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান বলছেন, সম্পূর্ণ কলঙ্কমুক্ত নির্বাচন অনুষ্ঠানের জন্য যা কিছু করার সব কিছু আমরা করে দিয়েছি। এখন এগুলো সব নির্বাচন কমিশন ও জনসাধারণের হাতে। আমরা নিশ্চিত কর আপনারা নিশ্চিত করবেন যাতে এই নির্বাচনটা ঐতিহাসিক নির্বাচন হয় এবং আগের নির্বাচনগুলোর যে গ্লানি সেগুলো যাতে মুছে ফেলতে পারে। শুক্রবার সন্ধ্যায় চট্টগ্রাম সরকারি মুসলিম হাই স্কুল প্রাণাক্ত ছাত্র সমিতি আয়োজিত দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি ছাত্র সংবর্ধনা ও পুনর্মিলনী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা এসব কথা বলেন। উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, আপনারা জানেন সামনের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এটা আমাদের জন্য যেন তেন নির্বাচন নয়, একটি যুগান্তকারী নির্বাচন অনুষ্ঠানের জন্য দাঁড়িয়ে আছি। এখানে আমাদের সবাইকে কাজ করতে হবে। যিনি প্রার্থী হতে চান তিনি যাতে প্রার্থী হতে পারেন, যিনি ভোট দিতে চান তিনি তিনি যাতে ভোট দিতে পারেন, যিনি ভোট দিয়েছেন তার ভোট যেন সঠিকভাবে হিসাব করা হয়, পাশাপাশি সেই ভোটে যেন প্রকৃত যিনি বিজয়ী প্রার্থী তাকে যেন বিজয়ী ঘোষণা করা হয়। এটি হচ্ছে আমাদের জাতির প্রত্যাশা। তিনি বলেন, সেই নির্বাচনে মানুষ যাকেই চান, যে দলকে চান, আমরা জাতি হিসাবে তার পিছনে দাঁড়াবো। যে দল কিংবা ব্যক্তিকেই আমরা নির্বাচিত করি, ভবিষ্যতে যারাই দেশের প্রধানমন্ত্রী ও মন্ত্রী হবেন আমরা তাদের পেছনে থাকব। তো প্রিয় দর্শক, আমরা এটা আশা করি যেন একটা যুগান্তকারী, ঐতিহ্যবাহী এবং ইতিহাস মানে হয়ে থাকে, আগে যা গ্লানি হয়েছে তা যেন মুছে যায়, এরকম একটা নির্বাচনই হোক, আমরা আশায় রইলাম। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।